আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের non stick seven piece set. আজকে যে সেভেন পিস সেটগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং প্রত্যেকটা হবে গ্রানাইট এবং মার্বেল কোয়ালিটি। তবে যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির ননস্টিক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা হলো হাই কোয়ালিটির, নর্মাল কোনো ননস্টিক সেট এখানে নাই। তো এখানে আপনারা viewers অলরেডি দেখতে পাচ্ছেন পাঁচটা ননস্টিক সেট প্লাস একটা কাইসাবিলা সেট থাকবে, একটা থাকবে ডিপ ফ্রাই প্যান ছাব্বিশ সেন্টিমিটার। তো এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এটা প্রাইস কত, কোন কোন সাইজ থাকবে, কি কাজে লাগবে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে সর্বপ্রথম পাবেন ডিজনি ব্র্যান্ডের non stick seven piece set. এটা হলো ডিজনি ব্র্যান্ডের, প্রত্যেকটার পিছনে খোদাই করে লেখা থাকবে ডিজনি, দেখেন একদম খোদাই করে লেখা Disney food grade cookware Italy. এটা হলো ডিজনি ব্র্যান্ডের, ইতালির একটা স্বনামধন্য কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল হলো viewers চাইনিজ। একটু ক্লিয়ার করে দিই, একদম খোদাই করে লেখা থাকবে Disney food grade cookware Italy. এটা ইতালির একটা স্বনামধন্য কোম্পানি, খুবই ভালো মানের ননস্টিক, ইন্ডাকশন বেস করা থাকবে, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, লাকড়ির চুলা, যে কোনো চুলা ইউজ করা যাবে। এবং এগুলোর বাড়তি সুবিধা হলো viewers বাহিরে ভিতরে সম্পূর্ণ মার্বেল করা, মানে খুব হাই কোয়ালিটির যে কোনো চামচ ইউজ করতে পারবেন। এটা হলো ডিজনি ব্র্যান্ডের। তো এখানে আপনারা সেভেন পিস বলতে যে সুবিধাটা পাবেন, যেটা পাবেন সেটা হলো চারটা হাই থাকবে টোটালি। যেমন একটা পাবেন সসপ্যান, এটা থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার, একটা থাকবে কড়াই চব্বিশ সেন্টিমিটার, একটা থাকবে মিল্ক প্যান ষোলো সেন্টিমিটার, আর একটা থাকবে হলো ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার, এবং তিনটা পাবেন হলো এখানে ইউজ করার জন্য ঢাকনা। এটা হলো টোটাল সেভেন পিস সেট। এখানে যেমন সবচেয়ে বড় সাইজের যেটা পাবেন viewers, এটার মধ্যে আপনারা অনায়াসে দেড় কেজি রাইস করতে পারবেন, মাংসগুলো আড়াই থেকে তিন কেজি করতে পারবেন, এবং যদি পোলাও করেন তাহলে এক কেজি বা একটু বেশি আপনি এটাতে রান্না করতে পারবেন। এবং এটা গ্লাস ঢাকনা থাকবে, খুবই হাই কোয়ালিটির যে জার্মান কোয়ালিটি গ্লাস, আর দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল পাবেন। অবশ্যই ইন্ডাকশন বেস থাকবে, মানে যে কোনো চুলায় ব্যবহার জন্য। আরেকটা সুবিধা হলো ইন্ডাকশনের সুবিধা হলো অল্প তাপে দ্রুত হিট হবে, আপনি যে কোনো চুলায় বসা রাখেন খাবারটা কখনো পুড়বে না। viewers, এটা eighty five percent oil saving হবে, oil free marble coating nonstick Italy, hundred percent food grade. আর একটা কড়াই থাকবে, এটা ভাজা পোড়ার জন্য অথবা হালকা ঝোল করে তরি তরকারি রান্না বান্না করার জন্য একটা পাবেন হলো কড়াই, এটা হলো আগে বলছি চব্বিশ সেন্টিমিটার। প্লাস এখানে পাবেন হলো একটা মিল্ক প্যান, চা, কফি, দুধ, বার্লি, খিচুড়ি, নুডলস এগুলো করার জন্য। আর একটা পাবেন হলো ফ্রাই প্যান, রুটি, পরোটা, মাছ ফ্রাই, ডিম ফ্রাই, যে কোনো আইটেম ফ্রাই করার জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে থাকবে হলো viewers কিয়াম ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইসের সবচেয়ে ইউনিক ডিজাইনের, এটা মূলত সিলিকন হ্যান্ডেল, কখনো আপনার এটা পুড়বে না এবং বাঁকা হবে না, ভাঙবে না, একদম নিরাপদ থাকবে। এখানে আপনারা পাবেন সেম এরকম চারটা থাকবে, মানে তিনটা ঢাকনা পাবেন, চারটা হাঁড়ি পাবেন। হ্যান্ডেলগুলো খুবই ইউনিক ডিজাইনের, খুবই মজবুত, ফিনিশিংটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এখানে আপনার লিকুইড ঢালার জন্য একটা সিস্টেম আছে, ব্র্যান্ড করা আছে। এটা কিন্তু আপনার ইন্ডাকশন বেস করা, এবং এই যে দেখেন খোদাই করা লেখা থাকবে দেশের স্বনামধন্য কোম্পানি কিয়াম, কিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, মানে কিয়ামের এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে, খুব হেভি যেটা।
আর এটা হলো মিল্ক প্যান। এখানে আপনারা চারটা পাবেন, একটা সসপ্যান মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ির জন্য, একটা তরকারির জন্য পাবেন হলো কড়াই বা হালকা একটু ঝোল টোল করার জন্য, একটা পাবেন চা কফি নুডলসের জন্য, আর একটা থাকবে হলো ডিপ ফ্রাই প্যান। এটাতে আপনারা ভাজতেও পারবেন প্লাস রান্নাও করতে পারবেন। আর viewers, এটাও কিন্তু অবশ্যই ইন্ডাকশন বেস হবে। আবার একটু দেখিয়ে দিই, ইন্ডাকশন বেস মানে গ্যাসের চুলায়, ইলেকট্রিক চুলায়, ইনফ্রারেড চুলায়, পৃথিবীর যে কোনো চুলা এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং। যদি আপনার মাসে তেল লাগে এখন দশ কেজি, এটা ব্যবহার করলে লাগবে সাত কেজি। তেলটা যেমন কম খরচ হবে, রান্নাটা খুব সুস্বাদু হবে এবং খাবারটা পোড়া লাগবে না। চ্যালেঞ্জ, এখানে আপনি বাসায় নিয়ে এক ফোঁটা তেল দিয়ে দশটা ডিম পোস্ট করবেন, যদি লেগে যায় পড়ে যায়, কোম্পানি সম্পূর্ণ গ্রান্টেড, যেটা আপনাকে গাড়ি ভাড়া সহ ব্যাক করে দেওয়া হবে, কখনো খাবারটা পোড়া লাগবে না এবং অয়েল ফ্রি যেটা। এটা হলো viewers কিয়ামের হার্ড অ্যানোডাইজ যেটা। এখানে পাবেন কিয়াম ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশের প্রথম। এই যে দেখেন এখানে একদম লেখা আছে ভিতরে কিয়াম। এটা হলো সিরামিক কোটিং, খুবই হাই কোয়ালিটি। এটা হলো অয়েল ফ্রি বলে, হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি। এগুলো যেমন পঁচাশি percent oil free, eighty percent oil free, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি, তেল ছাড়া যত ইচ্ছা ভাজা পোড়া রান্না বান্না করবেন, কোনো প্রকার পোড়া লাগবে না। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি। এটাও দুই পাশে থাকবে সিলিকন হ্যান্ডেল থাকবে। এটা ফুল সেটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত ইউনিক ডিজাইনের একটা সেট। প্রত্যেকটা সেটের সসপ্যানটা থাকে হলো চব্বিশ সেন্টিমিটার, যেমন এই যে কিয়ামের এটা আছে চব্বিশ সেন্টিমিটার, তবে এটা পাবেন viewers হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার। বিগ সাইজের একটা সসপ্যান থাকবে, মাংস পোলাও বিরিয়ানি যে কোনো আইটেম রান্না করার জন্য বেস্ট একটা সসপ্যান। আর ঢাকনাটাও থাকবে খুব সুন্দর একটা ঢাকনা, থাউজেন্ড টেম্পার গ্লাস, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল এবং ইন্ডাকশন বেস করা থাকবে। পৃথিবীর যে কোনো চুলা আপনারা এটা অনায়াসই ব্যবহার করতে পারবেন। বিগ সাইজ ইন্ডাকশন প্লেট দেওয়া থাকে। এই ইন্ডাকশন প্লেটের সুবিধা হলো আপনি অল্প তাপে দ্রুত হিট পাবেন। গ্যাসে আপনার লাইন কম, একদম কম গ্যাস আসতেছে, কিন্তু এই ধরনের ননস্টিক যদি ইউজ করেন তারপরেও কিন্তু আপনি পরিপূর্ণ তাপ, পরিপূর্ণ হিটটা পেয়ে যাবেন, রান্নাটা খুবই দ্রুত হয়ে যাবে। এটা হলো viewers ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এখানে যেটা পাবেন viewers, একটা পাবেন হলো কড়াই, এটা থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার। এটার মধ্যে আপনারা যে কোনো তরি তরকারি রান্না বা ভুনা করার জন্য, মাছ ভুনা করার জন্য এটা থাকবে একটা কড়াই পাবেন এখানে। আর এখানে পাবেন হলো একটা মিল্ক প্যান চা কফি করার জন্য। আর এখানে পাবেন হলো একটা ফ্রাই প্যান, এটাও কিন্তু viewers খুবই হেভি। যারা ভালো মানের নন স্টিক খুঁজছেন তারা এগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন লং লাইফ ইউজ করার জন্য। এটা deep fry pan, induction base করা। তো viewers এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বা আমি দেখালাম তিনটা সেভেন পিস সেট। এখানে পাবেন viewers একটা আনকমন, মানে আরো হাই কোয়ালিটির, এটা হলো viewers Fuma oil free marble coating Japan. বাইরে থাকবে হলো মার্বেল, ভিতরে থাকবে হলো মার্বেল। যে কোনো চামচ ইউজ করতে পারবেন। পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং ফুমা, মানে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, খাবারের স্বাদ কখনো অন্যরকম হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড যেটা। এটাও কিন্তু viewers আপনার সেভেন পিস সেট পাবেন। দেখায় আমি আপনাদেরকে। ফ্রাই প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটার, একটা মিল্ক প্যান পাবেন আঠারো সেন্টিমিটার, একটা পাবেন হলো কড়াই, যেটা কড়াই থাকবে এটা চব্বিশ সেন্টিমিটার, আর সসপ্যানটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার। তো এরকম একটা সেট থাকলে কিন্তু আলাদা আলাদা করে এগুলো ফ্রাই প্যান, মিল্ক প্যান, কড়াই, সসপ্যান কিনতে হয় না। একটা সেট কিনবেন আলাদা করে, দাম পড়ে যাবে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা।
এটা হলো মাংস, পোলাও, বিরিয়ানি রান্নার জন্য, কড়াই তরকারির জন্য, চা কফির জন্য এবং ভাজা পোড়ার জন্য। তবে সবচেয়ে হাই কোয়ালিটি যে খুঁজতেছেন যে আমি একটা সেট কিনবো অন্তত দশ বছর নিশ্চিন্তে ব্যবহার করবো এবং মানসম্মত জিনিস কিনবো, তাদের জন্য হলো ডিজনি এই সেট। এটা হলো ডিজনি সম্পূর্ণ গ্রানাইট সেট বলা হয়, যেটা একদম অরিজিন ইতালির, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজনি খোদাই করা লেখা থাকবে, oil free marble coating Italy, original ইতালির। ইন্ডাকশন প্লেট করা থাকবে, যে কোনো চুলায় ব্যবহার উপযোগী। প্লাস বাইরে মার্বেল, হ্যান্ডেলটা থাকবে মার্বেল এবং এখানে কিন্তু আপনার ভিতরের অংশটা সম্পূর্ণ মার্বেল থাকবে এবং পঁচাশি পার্সেন্ট অয়েল ফ্রি। থিকনেসটা অন্যগুলোর চেয়ে অনেক মোটা হবে এবং অনেক ভারী হবে, অনেক হেভি হবে। এটার মধ্যে আপনারা একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন ভাজা পোড়ার জন্য, একটা মিল্ক প্যান পেয়ে যাবেন চা কফি করার জন্য, কড়াই থাকবে, সসপ্যান থাকবে। এটা হলো সেভেন পিসের। এখানে যেটা পাবেন ভিউয়ার্স একটা চব্বিশ সেন্টিমিটার কিয়াম ব্র্যান্ডের, এই যে দেখেন একদম খোদাই করে লেখা, বিগ সাইজের ডিপ ফ্রাই প্যান, যেটা ভাজা পোড়ার জন্য এবং রান্না বান্না করার জন্য ইন্ডাকশন বেস থাকবে, সিলিকন হ্যান্ডেল থাকবে এবং বাহিরে এবং ভিতরে থাকবে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল করা। এটা কিন্তু ড্রাই কাস্ট বলা হয় এটাকে। এটা একটা থাকবে। এখানে viewers একটা পাবেন হলো কাইসাভিলা সেট, এটা হলো এইট পিস, তিরিশ বছরের যেটা গ্যারান্টি। একটা পিছনে অলরেডি একটু দেখাই দিই, কারণ এগুলো অলরেডি আমাদের অ্যাড দেওয়া আছে। কাইসাভিলা থার্টি ইয়ার্স গ্যারান্টি থাকবে যেটা কোম্পানি থেকে, এইট পিস। এটা হলো মেরুন কালার, ফাইভ লেয়ারের। তো এটার ভিডিও কিন্তু viewers অলরেডি আমরা দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, দেখেন কোনো ননস্টিক গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে ব্যবহারের একটু নিয়ম আছে। যদি আপনি নিয়মগুলো ফলো করে ননস্টিক ব্যবহার করেন তাহলে কিন্তু কম দামি ননস্টিকটাও আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন, ভালোটা তো অবশ্যই বেশি দিন করবেন। সেটা হলো ধরেন আপনি এটার মধ্যে আপনারা রান্না করছেন বা এগুলো রান্নার পরে কিন্তু ম্যাক্সিমাম বুয়ারা কি করে সরাসরি ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করলে এগুলো কিন্তু ওয়াশ করা শুরু করে দেয় গরম। আমি বলবো কখনো ননস্টিক গরম ওয়াশ করবেন না, ঠান্ডা হওয়ার পর ওয়াশ করবেন, আপনার ননস্টিকের কালার কখনো উঠবে না, অন্তত পাঁচ সাত দশ বছর ইউজ করতে পারবেন। তবে যদি আপনি গরম গরম ওয়াশ করেন এক দুই বছরে কিন্তু ননস্টিকের কালার উঠে যায়। আরেকটা কথা হলো অনেকে বলে দেয় স্টিল চামচ ইউজ করেন, এটা কোম্পানিরও বলে, তবে আমি বলবো আপনার যতটুকু সম্ভব প্লাস্টিক অথবা কাঠের চামচ ইউজ করবেন, তাহলে আপনার ননস্টিক কখনো নষ্ট হবে না। এগুলোর প্রাইসটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এই ডিপ ফ্রাই প্যানটা রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এখন দাম দিচ্ছে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর viewers এখানে যেটা ফোমা জাপান থাকবে oil free non stick seven piece, এটা আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার দুশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি মাত্র চার হাজার ছয়শো টাকা হলে এই সেটটা নিতে পারবেন। এটা নিতে পারবেন আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার দুশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে, তারপর বলে দিলাম এটা রেট হলো সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে viewers আপনারা যেটা দেখতে পাচ্ছেন ডিজনি ব্র্যান্ডের, এটা রেট পড়বে অনলি মাত্র উনচল্লিশশো টাকা। উনচল্লিশশো টাকা হলে সেভেন পিস সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে যেটা ড্রাই কাস্ট কিয়াম ব্র্যান্ডের থাকবে, এটা রেগুলার প্রাইস হলো আমাদের ছেচল্লিশশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইস হলো চার হাজার টাকা। এখানে যেটা পাবেন কিয়ামের সিরামিক কোটেড, এটা আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার দুশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস পড়বে একচল্লিশশো টাকা। এর মধ্যে viewers আপনাদের যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন, তবে অবশ্যই দূরত্ব অনুযায়ী আমাদের ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অর্ডার করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পণ্য আপনার ঘরে পৌঁছানোর চেষ্টা করবো আমরা। আর কোনো কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে এসে এই ধরনের পণ্য অথবা যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় Electronics Plus নামে এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনার মনের মতো যে কোনো কোকারিজ পণ্য আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।